আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আমি ডাক্তার ফাইজুল হক। আপনারা জানেন যে আমি ইউটিউবে একটা ভিডিও দিয়েছিলাম, ফেসবুকেও দিয়েছিলাম, টিকটকেও দিয়েছিলাম। ভিডিওটি ছিল জিঙ্গো বাইলোবার উপকারিতা নিয়ে। জিঙ্গো বাইলোবা হচ্ছে একটা গাছ, একটা গাছের পাতা। এই পাতাটা পৃথিবীর সব দেশে পাওয়া যায়। তো এই জিঙ্গো বাইলোবার গাছের পাতার উপকারিতা কি, এটা বাংলাদেশে কারা কারা তৈরি করে, ভালো ভালো কোম্পানি যেমন স্কোয়ার কোম্পানি তৈরি করে জিঙ্গো বাইলোবা ক্যাপসুল তৈরি করে, ট্যাবলেট তৈরি করে, ইবনে সিনা করে, তারপরে হচ্ছে রেডিয়েন্ট করে। আমি নাম বলেছিলাম যেটার উপকারিতা জানানোর জন্য। আমার এই ভিডিওটা কি করছে এক প্রতারক, এই ভিডিওটা নিচে ইউটিউব থেকে ডাউনলোড করছে, করে কাটছে, দেখাচ্ছি, কাটছে, কেটে জাস্ট একটু দেখেন এই ভিডিওটা কেটে এরা কি করছে, এরা আমার ভিডিও নিয়ে, নাম হচ্ছে কিউবিডি হেলথ, এরা আমার ভিডিওটা নিয়ে এদের একটা, জাস্ট একটু দেখাচ্ছি আমি, আমার ভিডিওটা নিয়ে এরা এদের একটা পণ্য, এই যে দেখেন এদের পণ্য জিঙ্গো বিলোবা একটা পণ্য আমার ভিডিওর ভিতর দিয়ে এরা মার্কেটিং করতেছে, বুস্ট করতেছে, যার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
অনেক ভালো। আমি
এখানে তাদের মোবাইল নাম্বার আছে। এই প্রতারকরা আমার ভিডিওটা ব্যবহার করতেছে, মানুষ মনে করতেছে যে এটা আমার পণ্য। হ্যাঁ, প্রতিদিন ফোন আসতেছে, অনেকে বলতেছে যে আমি জিঙ্গো বিলোবা খাচ্ছি, আপনার বিজ্ঞাপন দেখে কাজ হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, তো ভিডিওটা এমনভাবে ওরা, আমি বলছিলাম গুণগত মান, যে এটার গুণ কি, এটার কাজ কি, এই সব কিছু জানানোর জন্য ভিডিও দিয়েছিলাম।
আজকে খুব গুরুত্বপূর্ণ
আর এরা কি করছে, এরা আমার ওই ভিডিওটা নিয়ে এদের পণ্য বিক্রি করতেছে। তা আপনারা একটু সাবধান থাকবেন, আমি ভিডিওটা দেখাচ্ছি।
একটা টপিক নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ একটা হার্বস নিয়ে কথা বলবো আপনাদের কাছে।
হ্যাঁ,
হার্বসটা কিভাবে পাবেন, কতটুকু করে খাবেন জানাবো, হার্বসের কার্যকারিতা সম্পর্কে জানাবো।
আমি এখানে বলছি হার্বসের কার্যকারিতা সম্পর্কে জানাবো, আমি কিন্তু বলি না এখানে ওষুধের কার্যকারিতা, ঠিক আছে? এটা একটা গাছ, গাছের পাতা, এটাও বলছি। আমি বলি না এই কোম্পানির ওষুধ খান, আমি বলি নাই যে আমরা আমাদের কাছ থেকে নেন, এগুলো বলি নাই। আমার কোনো পণ্য এরকম নাই,
বাইলোবা, অনেকে বলে জিঙ্গো বিলোবা।
এই জিঙ্গো বিলোবার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
এই হার্বসটা সারা পৃথিবীতে অ্যাভেলেবেল। হার্বসটা কি কাজ করে আসলে? হার্বসটার কাজ
হ্যাঁ, আমি একটু দেখাই। এই যে আপনার এদের কি বলা যায় যে এদের ন্যূনতম নীতি নৈতিকতা নাই বাংলাদেশের। আমার তো অনেকগুলো ভুয়া ফেক পেজ আছে। এই কিউবিডি হেলথ, এদের এই অনেকগুলো আছে এরা। আমি জাস্ট একটু অ্যাবাউটে দেখাই এদের মোবাইল নাম্বার, আপনারা ফোন দেবেন, ফোন দিয়া বলবেন যে কেন ওরা এই প্রতারণাগুলো করতেছে। হ্যাঁ, আমি এরকম আস্তে আস্তে একটা একটা করে আমি ভিডিও দেবো। যত প্রতারক আমার ছবি, আমার ভিডিও ব্যবহার করে মানুষের সাথে প্রতারণা করতেছে, সবার এরকম পরিচয় তুলে ধরবো, ঠিক আছে? বুঝছেন কি না? তো একটু সতর্ক থাকবেন। আমার নাম দেখলেই, আমার ভিডিও দেখলেই আপনারা হবেন না, আপনারা বিশ্বাস করবেন না যে এটা আমার প্রতিষ্ঠান, এটা একটু মাথায় রাখেন যে আমার ছবি থাকলেই, আমার ভিডিও থাকলেই যে এটা আমার প্রতিষ্ঠান, বিষয়টা কিন্তু এরকম না। আমার মাত্র দুইটা মোবাইল নাম্বার, এক নাম্বার হচ্ছে 01712859950, আর একটা 01972859950। এছাড়া আমার কোনো নাম্বার নাই। আপনারা আগে দেখবেন আমার এই নাম্বার দুইটা আছে কিনা। প্রয়োজনে আপনি কনফার্ম হওয়ার জন্য আমার সাথে কথা বলবেন প্রতিদিন সকাল 8টা থেকে সকাল 10টা, শুক্রবার ছাড়া প্রতিদিন। গ্রামীণ নাম্বার আমার কাছে থাকে 2 ঘন্টা, সকাল 8টা থেকে সকাল 10টা। আপনি চাইলে কথা বলতে পারবেন আমার সাথে, চাইলে ভিডিও কলে কথা বলতে পারবেন। আশা করি সতর্ক হবেন। আমার ভিডিও, আমার ছবি দিয়ে অনেক ফেসবুক পেজ আছে, অনেক বিজ্ঞাপন আছে, এরকম প্রচুর পরিমাণে মানে প্রতারিত করতেছে মানুষকে। আপনারা সতর্ক থাকবেন আশা করি। আর যেখানেই দেখবেন ওখানে রিপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।